প্রবাসীরা আছে, তারা যে পরিমাণ কষ্ট করে পরিশ্রম করে, অধিকাংশ ক্ষেত্রেই তাদের চিকিৎসাগুলা অ্যাপ্রোপ্রিয়েট হয় না। অধিকাংশ ক্ষেত্রেই আমরা দেখছি, আমরা যদি বলি সেভেন পার্সেন্ট ক্ষেত্রে আমাদের রোগীর অনেক টাকা পয়সা খরচ করে প্রপার ডিসিশন এবং প্রপার চিকিৎসা রোগ নির্ণয় কিছুই হয় না। এই যেমন এই রোগীর ক্ষেত্রে আমাদের যেটা, তার হচ্ছে হাঁটুতে পেইন, নি পেইন। এই নি পেইনের জন্য হচ্ছে সে দুই হাঁটুতে তার এমআরআই করছে, ওই হাঁটুতে তার কোনো সমস্যা নাই, ওই হাঁটুতে একটা সমস্যা দেখাই দিছে এবং এই হাঁটুতে একটা সমস্যা দেখাই দিছে। আমরা দুই হাঁটুর এমআরআই করছি, সেখানে কোনো সমস্যা নাই। এবং আমরা এখন Ultra করলাম যে আরেকটু কনফার্ম হওয়ার জন্য, দেখলাম যে আলট্রাতে কোনো সমস্যা নাই। তো শুধু তাই না, এমআরআই করার পরে আহ দিছে সার্জারি লাগবে, বলছে যে এখানে সার্জারি এসিএল সামথিং কোনো একটা সার্জারি লাগবে।
এসিএল এসিএল সামথিং
সো সে এখন আমাদের দেশে আসছে, আসলে সার্জারি বা এই টাইপের কিছু করার প্রয়োজন আছে কিনা সেসব ডিসিশন নেওয়ার জন্য। আমাদেরকে অ্যাসেস করে দেখলাম তার এসিএল লিগামেন্ট টিগামেন্ট সব ভালো আছে। শুধু তাই না, তার এমআরআই যে ফিল্ম সেটা আমাদের পিসিতে আমরা চেক করে দেখলাম, সেখানে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তারপর তার কনফিডেন্ট গেইন করার জন্য আমরা দেখলাম, কিন্তু একটা ক্লিনিক্যাল সিম্পল একটা ক্লিনিক্যাল টেস্ট করলে কিন্তু বোঝা যায় তার প্রবলেমটা কোথায়। এই হাঁটুতে তো নাকি? আচ্ছা, এই পাটা এখানে তুলতেছি, ব্যথা লাগে?
না না না, এখন হালকা লাগে স্যার।
এভাবে করলে লাগে? এখন লাগে? এখন হালকা লাগতেছে। সো সিম্পল এই পাটা যেহেতু এতটুকু তুলতেছি, তার পায়ে কিন্তু ব্যথা লাগতেছে। সো এটা আমাদের প্রমাণ করতেছে যে তার কোমরে একটা নার্ভের প্রবলেম। এবং যখন আমি চাপ দিতেছি, চাল লাগে এখন, এখন আরো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ স্যার লাগে।
সো এইটা মোটামুটি আমাদের একটা ক্লিনিক্যাল কনফার্মেটরি টেস্ট যে এরকম, এটাকে আমরা এসএলআর বলি, স্ট্রেট লেগ রেজিং টেস্ট। সেই টেস্ট করলে কিন্তু রোগীর হচ্ছে কোমরের নার্ভে যদি কোনো কারণে চাপ পড়ে তখন কোমর থেকে পায়ের দিকে ব্যথা চলে আসে। সো যে অর্থোপেডিক্সের একটা সিম্পল কনসালটেন্ট, খুব বেশি এক্সপার্ট হওয়া লাগবে না, সেও কিন্তু এটা বুঝতে পারে। কিন্তু সে কিন্তু বাইরের দেশে দু তিনটে এমআরআই করছে, এমআরআই করে সে কঠিন কঠিন জটিল ডায়াগনোসিস করে ফেলছে এবং সার্জারি প্ল্যানও দিয়ে ফেলছে। ভাগ্য ভালো সে সার্জারিটা করে নাই। তার ঠিক পরে আরেকটা রোগী পাইলাম যে আরেক রোগীর হচ্ছে এইখানে একটা কোলেস ফ্র্যাকচার, সেটা একেবারে মেল একেবারে ডিসপ্লেসড হয়েছিল, সেটা তারা প্লাস্টার দিয়ে দিছে এবং সেভাবে মেল ইউনিয়ন হয়ে গেছে, ওই বাঁকা অবস্থায় এটা জোড়া লেগে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে যার সার্জারি দরকার সেটার কোনো সার্জারির প্ল্যান নাই, আর যার সার্জারি লাগবে না তারে সার্জারির প্ল্যান দিয়ে তারে তার কাছ থেকে টাকা খসানো। তো এইগুলা ইন্স্যুরেন্স, অনেক বড় বড় পলিসি, আমাদের রোগীর অনেক সময় দেখা গেছে যে অনেক ফাইল নিয়ে আসে বিদেশ থেকে। সো আমাদের কাছে আমাদের রোগীরা আসলে তো আসলে আমরা তো ফাইল দিতে পারি না, একটা কথা বলে দু একটা ওষুধ লেখে অনেক সময় ডায়াগনোসিস না লেখে আমরা বিদায় করে দিই, কারণ আমাদের অনেক রোগী দেখা লাগে। কিন্তু রিয়েলিটি হচ্ছে এত কিছু দেখলে আমাদের যে চিকিৎসার প্ল্যান এবং পদ্ধতি আমরা যেভাবে দিই আমাদের দেশের, আমি না যে কোনো চিকিৎসক মিডল ইস্টের ডাক্তারদের তুলনায় শতগুণে ভালো কোয়ালিটি সার্ভিস, কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুই দিক থেকে অনেক বেশি দেয়। সো বটম লাইন মেসেজ হচ্ছে আমাদের দেশের রোগীদের জন্য, বিশেষ করে যারা প্রবাসী রোগী, আজকের এই লাইভটা আমি শুধু করতেছি প্রবাসী রোগীদের জন্য, যে তারা যারা প্রবাসী রোগী তারা বুঝে যে আসলে আমাদের দেশের চিকিৎসা আসলে কতটা ইফেক্টিভ, এবং এইসব কারণে কিন্তু প্রবাসের সকল রোগীরা আমি দেখছি যে তারা কোনোভাবেই আমাদের প্রবাসের ডাক্তারদের প্রতি আস্থা রাখতে পারে না, আমাদের দেশে ফিরে আসে। সো এই মেসেজ থেকে আমাদের দেশের রোগীদের জন্য এটা মেসেজ হতে পারে যে তাদেরও উচিত আমাদের দেশের চিকিৎসকদেরকে চিকিৎসার গুণগত মান আমাদের দেশের ফিজিবিলিটির অনুযায়ী যাই হোক না কেন, আমাদের উচিত আমাদের চিকিৎসকদের উপরে, আমাদের রিসোর্স, আমাদের লজিস্টিক্স এবং আমাদের ম্যান পাওয়ারদের উপরে আস্থা রেখে আমরা আমাদের দেশেই চিকিৎসা করি, তাহলে আমাদের জাতি এবং দেশ এবং রোগী সবার জন্য মঙ্গল হবে। তো আজকের লাইভটি এখানেই, ধন্যবাদ। ঠিক আছে, উঠো, তোমাকে একটা এমআরআই দিচ্ছি, মোটামুটি শিওর আমরা তোমার কোমরের সমস্যা, আমরা ওষুধ ফিজিওথেরাপি কিছুদিন দিলেই হয়তো ভালো হয়ে যাবো। তুমি একটা এমআরআই করে কালকে আমার দেখাও, হ্যাঁ যাও মুছে দাও, ফাইন দাও।